আর বাড়ি সেদিন দিন 15 টাকা তখন।
10 টাকা পোয়া।
হ্যাঁ,
10 টাকা পোয়া হইলে আধা কেজি 20 টাকা। আর
এক কেজি 40 টাকা।
বেশি করে আনতে গেছি, ফ্রিজে রাখবো যে।
ওই আর একদিনও 1 কেজি আনি।
ওটি বাই করো।
না, পরে কি ওই ফোন টোন দিছিল কেউ?
না,
এগুলা কি?
কোনগুলা? মটরশুঁটি। রমজান উপলক্ষে বাজার নিয়ে আসছে, তাই না কাউ? রমজানের মধ্যে টমেটো খাবো, পেঁয়াজ খাবো, কাঁচামরিচ খাবো। ওগুলা কি ছোলা দিয়ে বাইর করো তো। এটা ফল, হ্যাঁ ওষুধ। ওই চিপস আনছো?
কি
সব মিলে আনছি।
এগুলা খাইলে রুচি নষ্ট হয়ে যাবে স্যার, দেখো
দিয়ে
এগুলো খাওয়া যায় না। ছোলা কয় কেজি? 2 কেজি।
হ্যাঁ,
ওই 2 কেজি খেতে থাকে।
এই 150। টমেটো
টমেটোটা একটা ঢালো তো, দেখি সুন্দর লাগতেছে।
5 কেজি।
ওই যে বড় একটা কিছুর মধ্যে ঢালো দেখি।
বাবারে,
টমেটো কত করে? থাক ওইটা থাক, তুমি দরজা লাগাই দাও।
টমেটো গাছ উঠেছে, ডাক্তার ডাক্তার যেগুলো আছে বড় বড় হয়ে উঠেছে।
টমেটো কত করে কইলা?
20 টাকা কেজি।
দেখছো যা কয়ে গেছে তাই হয়েছে।
20 টাকা কেজি।
হ্যাঁ, আমি মনে করলাম ওই যে কইলাম না, হেনে 15 টাকা নিলে ওই জায়গায় 10 টাকা, কিন্তু দাও 20 টাকা।
হ্যাঁ,
তারপরে সুন্দর আছে, এই জন্য দাম একটু বেশি নেই, সমস্যা।
তো টমেটো কি করে খাবি কয়েকদিন? 5 কেজি
আচ্ছা, দেন।
কয়দিনে খাবো? ফ্রিজে রাখবো।
আর কিনে কিনে খাওয়া গেল না নি।
কিনা পাওয়া যাবো, সিজন কদিন পর যাইবো, কত দাম বেড়ে যাবো।
না, রোজা ভর রমজান ভরই পাওয়া যাবে।
পাওয়া গেলে ওটি ভালো পাওয়া যায় না।
ছোলা দিচ্ছে 105 টাকা কেজি।
সেদিন আলিপুর বলে 110 টাকা করে চাচ্ছে। আমার দোকানের থেকে 2 কেজি মুড়ি আনা হলো।
মটরশুঁটিগুলা ভাজবো, গাজর মটরশুঁটিটা রাইখে দে, ওরে একটু খাওয়াইলে হবে ভর্তা করে। মরিচগুলা সুন্দর হয়েছে, মরিচও তো ফ্রিজে রাখবো।
হ্যাঁ।